আজকে চলে এসেছি ভোলানাথ নার্সারিতে বন্ধুরা। ভোলানাথ নার্সারি কী কী পাওয়া যায় গাছ সেটা আপনাদের দেখাবো। এই যে গাছে জল দেওয়া হচ্ছে, এখানে জবা গাছ রয়েছে, এই গাঁদা ফুল গাছ, এটা এটা ক্রোটন গাছ, এই টেবিল কামিনী, বেগুন গাছ। সিজনে সবাই অনেকে বেগুন গাছ করেন, বেগুন গাছ সব চারা তৈরি হয়ে গেছে এখানটায়। এত কাদা বন্ধুরা, দেখুন কাদায় কাদা, বেশি দূর যেতে পারছি না। বেগুন গাছ দেখুন কত। এই কসমস ফুল গাছ, এগুলো জবা গাছ, দেশি জবা, সাদা গোলাপি দেশি জবা। আর এই গাঁদা গাছ, গাঁদা গাছে কড়িও চলে এসছে।
ওই যে সনিসি জল ধরিনি। এই সনিসি,
এটা কি গাছ গো?
এটা এটা কি জানি না ঠিক দাদা।
দোতলা জবা, হলুদ পদ্ম, শিউলি ফুল গাছ, এখানে যে দত্তপিয়া, রাবার প্ল্যান্ট, এটা এটি আমরা এটা বারো মাসে বিলেতি আমরা গো। তেজপাতা গাছ, করম চা গাছ, এটা আঙুর ফল গাছ গো, আঙুর ফল। এটা কুল গাছ, এই যে বারো মাসে আমড়া গাছ, বড় প্যাকেটে আছে। যেরকম যেরকম দাম আপনার নাম্বারে যোগাযোগ করে নেবেন। বাগান বিলাস গাছ, বাগান বিলাসে ফুল নেই এখন, বর্ষাকালে ফুল অতটা পাওয়া যায় না। এই ভেরিকেটেড পাতার বাগান বিলাস, এই দু একটা গাছে ফুল ফুটে আছে। এই আম গাছ, সব ভ্যারাইটিস রকম আম গাছ পেয়ে যাবেন। যদি ভিডিওটি বন্ধুরা ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের গাছ লাগলে এই ভোলানাথ নার্সারির নাম্বারে যোগাযোগ করে নেবেন, এখান থেকে ডেলিভারিও করা হয়। ঠিক আছে, সব দেখে শুনে আপনারা এখানে নিজেরা নার্সারিতে এসে দেখে শুনেও নিতে পারবেন গাছ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। এই পুদিনা পাতা গাছ।